Welcome viewers, চলে আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড, কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা board, Central Board of Board of Secondary Education, এই authorisation organisation under the Ministry of Education on Government of India থেকে একটি নতুন নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, যেখানে সুপারিনটেন্ডেন্ট পদে এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। এখানে তোমরা বাম দিকে তোমরা মেমো নাম্বারটা মেনশন করা আছে, এখানে দেখতে পাবে। এখানে তোমরা ডেটটা তোমরা কিন্তু ডান দিকে দেখতে পাবে। Online application are invited for direct recruitment and All India Creative Exam basis for the following post. তোমাদের কিন্তু All India Examination direct recruitment করা হবে। এখানে এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে? এখানে কিন্তু তোমাদের সুপারিনটেন্ডেন্ট পোস্ট আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে কিন্তু তোমাদের নিয়োগটা করা হচ্ছে। এখানে তোমাদের পোস্ট কোডটা দেওয়া আছে এখানে দুটাতে। এখানে কিন্তু এটা গ্রুপ বি এর পোস্ট, যেটা সুপারিনটেন্ডেন্ট পোস্ট, সেখানে কিন্তু পে স্কেলভাবে বেতন দেওয়া হবে। এখানে তোমার ম্যাক্সিমাম বয়স থাকতে হবে তিরিশ বছর, তিরিশ বছর আর এসসি তিরিশ বছর। এখানে এসসি এসটি এসসি যেটা আছে সেখানে একুশটা পোস্ট, এসটি এসটি তোমাদের কিন্তু দশটা, ওবিসি আটত্রিশটা, ইডাব্লিউ এস যেটা থাকবে তারা থাকবে চোদ্দোটা, ইউআরএল থাকবে ফিফটি নাইন, টোটাল কিন্তু একশো বিয়াল্লিশটা। এখানে পিডাব্লিউ পিডাব্লিউ এবং ইএসএম যেটা এটা আলাদা কিন্তু পোস্ট তোমাদের, এটা কিন্তু আলাদাভাবে পোস্ট ওরা হবে। আর যেটা গ্রুপ সি লেভেলে যেটা পোস্ট আছে জুনিয়র অ্যাসিস্ট্যান্টের, সেখানে তোমাদের ম্যাক্সিমাম বয়স কিন্তু তোমাদের সাতাশ বছর থাকতে হবে। এখানে তোমাদের এসসি থাকবে নটা, এসটি থাকবে নটা এবং ওবিসি থাকবে চৌত্রিশটা, আর ইডাব্লিউএস তেরো, ইউআরএল পাঁচ। তো তার কিন্তু তোমাদের সত্তরটা পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো এখানে এটা সেন্ট্রাল বোর্ড অফ এডুকেশন তোমাদের নিয়োগ করছে এবং খুবই একটি চাকরির সুযোগ এখানে কিন্তু তোমাদের দেওয়া আছে। এখানে তোমাদের গ্রুপ বি এবং সুপারিনটেন্ডেন্ট পদে তোমাদের এখন টোটাল ভ্যাকান্সি কিন্তু এখানে ভাগ করা আছে এ বি সি করে। আর এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট দেখা আছে, এখানে কিন্তু তোমাদের এ বি সি টোটাল কিন্তু তোমাদের কিন্তু ভাগ করা আছে। এখানে বলেছি যে ন্যাশনালিটি এবং citizenship, the candidate must be citizen of India. তুমি যদি ইন্ডিয়া সিটিজেন অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকো তবেই তুমি কিন্তু তুমি এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তোমাদের কিন্তু Central Board of Secondary Education, এই এডুকেশন বোর্ড কিন্তু তোমাদের নিয়োগটা করছে। এখানে ইম্পর্টেন্ট ডেট বলেছে online registration of the application application তোমাদের কিন্তু ফ্রম দুই এগারো দুই এক দু হাজার পঁচিশ তারিখ থেকে তোমাদের কিন্তু শুরু হয়েছে। এখানে তোমাদের লাস্ট ডেট থাকবে কিন্তু একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু লাস্ট ডেট থাকছে। তার আগে তোমরা অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবে। আর এখানে নোটিফিকেশন হচ্ছে in cases due the administration of the last date of the application has been be extended, then critical date for the trading of eligible shall run Remain same in একত্রিশ এক দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে নিতে হবে। একটা relaxation in the upper age limit, তোমাদের কিন্তু বয়স সীমা কী থাকতে হবে? The candidate must be have attended minimum age limit আঠেরো eighteen years in on closing date of the application একত্রিশ এক দু হাজার পঁচিশ। The publishing relaxation in upper age limit claiming age relaxation as follow. তোমাদের কিন্তু এসসি এসটি যারা থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের ছাড় দেওয়া আছে। যারা O B C N C L centre centre list থাকবে তারা কিন্তু তিন বছরের ছাড় দেওয়া আছে। পিডাব্লিউডি তাদের তিন বছরের ছাড় দেওয়া আছে। আর P W N C L centre list including women যারা থাকবে তারা তেরো বছর ছাড় দেওয়া আছে। পিডাব্লিউডি এসসি এসটি যারা থাকবে ইনক্লুডিং ওমেন তাদের কিন্তু পনেরো বছরের ছাড় কিন্তু এখানে দেওয়া আছে। বন্ধুরা, recruitment rule for the adviser post, এখানে কিন্তু তোমাদের সুপারিনটেন্ডেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা আছে। এটা হচ্ছে গ্রুপ বির পোস্ট। এখানে এক্সটার্নাল তোমাদের কিন্তু কোয়ালিফিকেশন কি থাকতে bachelor degree in from any recognised university in equivalent. তোমাদের কিন্তু তোমাদের কিন্তু কলেজ পাস করে থাকতে হবে, তবে তোমরা অ্যাপ্লিকেশনটা করতে পারবে। বা সেকেন্ড কোয়ালিফিকেশন রয়েছে working knowledge and computer computer application search and Windows M S Office heading of large date database এবং লং ডেটাবেস এবং ইন্টারনেটের সম্বন্ধে তোমাদের কাজ জানতে হবে, তার তবে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং made of method of recruitment কীভাবে হবে, তোমাদের কিন্তু প্রথম টায়ার ওয়ানের এমসিকিউ বেস টেস্ট হবে, তারপর টায়ার টু তোমাদের অবজেক্টিভ টাইপ ওএমআর শিটে কিন্তু এক্সামিনেশন হবে। তারপর তোমাদের কিন্তু যেটা থাকবে তিরিশ মিনিট পার ওয়ার্ড তোমাদের টাইপিং টেস্ট থাকবে কম্পিউটারে। তবে তোমরা সমস্ত কিছু তোমাদের কিন্তু এখানে ক্লিনিক্যালভাবে নিয়োগটা করা হবে। তারপর বন্ধুরা তারপর বন্ধুরা পরের পোস্টটা যেটা থাকবে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এটা কিন্তু গ্রুপ সি এর পদ। এখানে এর এখানে তোমাদের আবেদন করতে হলে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম বারো ক্লাস পাস করতে হবে। এখানে হচ্ছে twelve twelve class or equivalent qualification from recognised board and university থেকে তোমাদের কিন্তু টুয়েলভ ক্লাস পাস করতে হবে, তবে তোমরা আবেদন করতে হবে। এখানেও তোমাদের কিন্তু পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিটে তোমাদের কিন্তু একটা টাইপিং টেস্ট থাকবে, টাইপিং টেস্ট এখানেও কিন্তু থাকবে। তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা কী হবে, এখানে কিন্তু টায়ার ওয়ান তোমাদের কিন্তু একটা পরীক্ষা হবে তোমাদের এক্সামিনেশন, তারপর কিন্তু তোমাদের কম্পিউটার টেস্ট হবে পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিটে, তারপর তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, তারপর তোমাদের কিন্তু সিলেকশনটা করা হবে।
তো বন্ধুরা, তোমাদের এক্সামিনেশন ফি থাক কী থাকবে? এখানে এক্সামিনেশন ফি বলেছে আটশো টাকা। এটাও এটাও কাদের জন্য থাকবে? যারা আনরিজার্ভ ক্যাটাগরি কিংবা ওবিসি ওবিসি তারপর ই ইডাব্লিউএস ক্যাটাগরির যারা থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু আটশো টাকা একটি আটশো টাকা ফি পেমেন্ট করতে হবে। আর যারা S C, S T, P W D, ex serviceman, women candidate থাকবে, তাদের কোনো কিন্তু পেমেন্ট করতে হবে না। তাদের কিন্তু এখানে নীল দেওয়া আছে, তারা কোনো ফি পেমেন্ট ছাড়া তারা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তো বন্ধুরা, the the scheme of examination, তো the scheme of examination, তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন কি বলে, এক্সামিনেশন বলেছে তোমাদের এখানে রিটেন টেস্ট, তারপর টায়ার ওয়ানের রিটেন টেস্ট, টায়ার টু এর টায়ার টু এর রিটেন টেস্ট, সমস্ত কিন্তু এক্সামিনেশন প্রসেস হবে। এবং এটার সম্বন্ধিত কিছু তোমরা যদি ফুল ডিটেলস জানতে চাও, তাহলে তোমরা কিন্তু এখানে তোমরা ভিজিট করবে C B S E dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করবে। ভিজিট করার পর সেখান থেকে ফুল নোটিফিকেশানটা তোমরা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর সমস্ত কিছু এ টু জেড তোমরা পড়ে নেবে, তারপর তোমরা অ্যাপ্লিকেশনটা করবে। তো বন্ধুরা, এই ছিল আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে তোমরা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে। তাড়াতাড়ি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।